আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো অনেকেই আমার ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন। যারা আমরা ঢাকা শহরে বসবাস করি আমরা অনেকেই জানি না যে অল্প টাকায় প্রাইভেট কার ভাড়া করা যায়, খুবই অল্প টাকায়, এবং উবার অ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো জায়গায় যেতে পারবেন খুব অল্প টাকায়। অনেকে আমরা গ্রাম থেকে ঢাকায় আসি ঘোরার জন্য কিংবা ফ্যামিলি নিয়ে পরিবার নিয়ে আসি, কিন্তু ভাড়া না জানার কারণে আমাদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায় করে। আপনি যদি চান যে এই ঢাকা শহরে এক জায়গা থেকে আরেক জায়গায় যাবেন বা কোনো জায়গায় রিসোর্টে ঘুরতে যাবেন, তাহলে কিন্তু এই প্রাইভেট কার ভাড়া করে যেতে পারেন খুব অল্প টাকার মধ্যে। তো আপনারা কিভাবে এই উবার অ্যাপে ভাড়া করবেন সম্পূর্ণ বিষয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। প্রথমত আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, কারণ অনেক সময় বলে যে আমি জ্যামে ছিলাম, জ্যামে থাকার কারণে আমার ভাড়া বেশি আসছে, আমাকে ভাড়া বেশি দিতে হবে। অনেক সময় কিন্তু যাত্রীদের সাথে এমনটা আচরণ করে। এর জন্য আপনারা যে কাজটি করবেন, আপনাদের যখন ভাড়া কনফার্ম করা হবে তখন বলবেন আমার এখানে যত টাকা ভাড়া শো করাবে আমি তত টাকায় আপনাকে দিব। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। প্রথমে আমরা চলে যাই আমাদের মোবাইল স্ক্রিনে যে কিভাবে আমরা এই উবার অ্যাপের মাধ্যমে গাড়ি ভাড়া করব ঘরে বসেই।
তো বন্ধুরা দেখুন, এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে এই উবার গাড়িটি ভাড়া করার জন্য, তো প্রথমে আপনার ফোনে থাকা প্লে স্টোরে আপনাকে প্রবেশ করতে হবে। তো এখান থেকে হচ্ছে আপনাকে উবার লিখে সার্চ করতে হবে। তো আমি এখানে উবার লিখে সার্চ করলাম। দেখুন নিচে যে ওয়েবসাইটটা আছে কিংবা এই অ্যাপটি রয়েছে, এই অ্যাপটাকে আপনাকে হচ্ছে ডাউনলোড করে নিতে হবে। আমার যেহেতু ডাউনলোড করা আছে, আমি শুধু এখান থেকে ওপেন করে নিব। তো অবশ্যই কিন্তু ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, নাহলে হয়তো আপনি কিছুই বুঝবেন না। তো দেখুন তারপরে এরকম একটি অপশন দেখাবে। তারপরে হাতের ডান পাশে দেখতে পারবেন একবারে নিচে এই অ্যাকাউন্টে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পর হচ্ছে আপনাকে এখানে রেজিস্টার করতে বলবে। আর অবশ্যই রেজিস্টার করতে আপনার একটা ফোন নাম্বার আর আপনার নাম দিলেই হয়ে যাবে। তারপর সাইন আপ করলে কিন্তু আপনার ফোনে একটা ওটিপি কোড যাবে, সেই কোডটি বসিয়ে দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা নর্মালি কমপ্লিট হয়ে যাবে। তো এইখান থেকে আপনাকে তারপরে যে কাজটি করতে হবে, এই হোম পেজে ফিরে আসতে হবে। তো এখান থেকে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। দেখুন এখানে কিন্তু প্রাইভেট কার, বাইক, সিএনজি এগুলো কিন্তু ভাড়া করতে পারবেন খুব সহজে। তো এর জন্য আপনি এখন যেখানে রয়েছেন কিংবা যেখান থেকে হচ্ছে আপনি উঠতে চাচ্ছেন সেই লোকেশনটা কিন্তু আপনার অটোমেটিক নিয়ে নিবে। তারপর হচ্ছে আপনি কোথায় যাবেন, আপনি যেখানে যাবেন সেখানের নাম কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। ধরুন আমি এখান থেকে আপনাদেরকে বোঝানোর জন্য এখান থেকে বিমানবন্দর রেল স্টেশন দিলাম। তো বিমানবন্দর রেল স্টেশন আমার এখান থেকে, আমি যেহেতু মিরপুরে থাকি, একবারে মিরপুরের খুব ভিতরে, দেখতে পারবেন দেখুন প্রথম যেই ওভার এক্সেলটা রয়েছে এটা মাত্র আপনার লোকেশন অনুযায়ী আসতে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে। এবং এই এই প্রাইভেট কারটি যদি আপনি ভাড়া করে নিয়ে যেতে চান তাহলে আপনাকে মাত্র তিনশো টাকা দিতে হবে। এখান থেকে মিরপুর থেকে আপনি এয়ারপোর্ট রেল স্টেশন পর্যন্ত চলে যেতে পারবেন। এখান থেকে আপনি সিএনজি ভাড়া করতে পারবেন, বাইক ভাড়া করতে পারবেন। তো দেখুন এখান থেকে কিন্তু অনেকগুলো গাড়ি রয়েছে। তারপরে যে প্রাইভেট কারটি রয়েছে দেখুন এর ভাড়া কিন্তু চারশো তেইশ টাকা, এটা কিন্তু বড়। তারপর আরও বড় আছে, যদি কোনো আপনি পরিবার নিয়ে আসেন তাহলে পাঁচজন সাতজন যেতে পারবেন। এটার মাত্র সাতশো টাকা ভাড়া। তারপর এটা দেখুন সাতশো টাকা ভাড়া। তারপর এটা দেখুন তিনশো উনআশি টাকা ভাড়া। এটা দেখুন চারশো নিরানব্বই টাকা ভাড়া। এটা চারশো উনিশ টাকা ভাড়া। দেখুন এখানে কিন্তু অল্প অল্প টাকায় কিন্তু আপনারা ভাড়া করে যেতে পারবেন খুব সহজে, কোনো সমস্যা হবে না। তারপর আপনারা কি করবেন, দেখুন এখানে চয়েস ওভার, তো এখানে আপনাকে হচ্ছে চয়েস ওভারে টাচ করতে হবে। টাচ করার পর কিন্তু আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন যে আপনি কোথায় রয়েছেন সেই লোকেশনটা আপনি এখানে দেখতে পারবেন। দেখুন আমি এখানে সতেরো নাম্বার রোডে আছি, কি ব্লকে আছি, কোথায় আছি আমি কিন্তু এখানে দেখতে পারতেছি। এবং এই লোকেশন অনুযায়ী কিন্তু এই ওভার অ্যাপের ড্রাইভার কিন্তু আপনাকে নিতে আসবে এবং আপনাকে আগে কল করবে। তারপরে দেখুন আপনাকে যেই কাজটি করতে হবে, তারপরে এখানে দেখুন কনফার্ম পিক আপ, এই কনফার্ম পিক আপ আপনি যখন দিবেন তখন কিন্তু আপনি যেই নাম্বার দিয়ে এই অ্যাপটা খুলেছিলেন সেই নাম্বারে কিন্তু একটা কল আসবে। তখন ড্রাইভার সাহেব আপনাকে কল দিবে, তখন বলবে যে আপনি কোথায় আছেন কিংবা আপনি রেডি হয়েছেন কি না। আপনাকে কিন্তু বলতে হবে যে আমি এখানে আসি, আমি যেতে চাই, এটা কনফার্ম করতে চাই। তাহলে কিন্তু ওনারা আপনার লোকেশন অনুযায়ী আসে আপনাকে এখান থেকে নিয়ে যাবে। মাত্র পাঁচ মিনিটের মধ্যে কিন্তু এই লোকেশনে আসতে পারবে। যারা ঢাকা শহরে ঘুরতে আসতে চাচ্ছেন তারা এই ওভার অ্যাপটি ব্যবহার করে যেতে পারেন যে কোনো জায়গায় খুব অল্প টাকায়। আজকের এই ভিডিওটি আপনার কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।